100 টাকার 100% সমান কত টাকা? এই অঙ্কটি এসেছিল রেলপথ মন্ত্রণালয়ের উপসহকারী প্রকৌশলী 2017 সালে। তার মানে রেলপথ মন্ত্রণালয়ের উপসহকারী প্রকৌশলী পদে 2017 সালে অঙ্কটি এসেছিল। তো এরকম অঙ্ক কিন্তু প্রায় চাকরি পরীক্ষায় দেখা যায়। তো এটি খুবই সহজ, সমাধান করে দিব। তো এখানে যে অপশনগুলো আমি দিয়ে রেখেছি, এখানে দিয়ে রেখেছি, তার ভিতরে কিন্তু উত্তরটি আছে। অপশন ক 100, অপশন খ 200, অপশন গ 300, অপশন ঘ হলো 400। তো 100 টাকার 100% কত? এরকম অঙ্ক আসলে জাস্ট আমি বা এরকম গুণ, যেটার পার্সেন্ট থাকবে তার নিচে 100 দিবেন। যদি 10% থাকতো 10-এর নিচে 100 দিতাম, যদি 90% থাকতো 90-এর নিচে 100 দিয়ে সমাধান করতাম। তো এই 100 100 কাটা থাকে আমার 100। আশা করি বুঝতে পেরেছেন। উত্তর হবে অপশন ক 100।